একেবারে ফ্রেশ আখের রস, না খেলে হয়তো মিসই করতাম। দারুণ,
চিকন চিকন মিষ্টি কুমড়া, এটা খাইতে খুব মজা কিন্তু।
তাই না?
কতেবেল বলে এটাকে,
কত বেল কি হয় এটা, ভর্তা?
এটা এমনি সিদ্ধ করে খায় আর কি।
বন্ধুরা, এই যে নদী দেখতে পাচ্ছেন, পাহাড়ি নদী মিজোরামের, এই নদীর নাম হচ্ছে তুইরিয়াল। এই নদীতে সুস্বাদু কিছু প্রজাতির মাছ পাওয়া যায়, যে মাছ স্থানীয় একটি বাজার আছে, এই বাজারে বিক্রি হয়। পাশাপাশি এখানে এই নদীর তীরেই তুইরিয়াল হচ্ছে একটি বাজারই রয়েছে। এই যে সেই বাজারটি দেখা যাচ্ছে। আমরা এই মিজোরামের এই দুর্গম এলাকার এই বাজারটি ঘুরে দেখাবো, মাছের কি কি মাছ পাওয়া যায় একটু দেখাবো। এর পাশাপাশি এখানকার বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় এই বাজারে, সেই সবজির দাম কত সবগুলোই আপনাদের এক নজরে দেখাবো। দেখুন, একেবারে বড় বড় পাহাড় চারিদিকে, আর এই পাহাড়ের মাঝ দিয়ে একেবারে পাদদেশ দিয়ে বয়ে গেছে এই তুইরিয়াল নদী। মিজোরামের বাকতং গ্রামে বিশ্বের সবচেয়ে বড় পরিবার দেখে এবার লালদার সাথে আমরা যাচ্ছি তুইরিয়াল নামের সেই বাজারটি দেখতে। আইজল শহর থেকে তুইরিয়াল কাঁচা বাজারের দূরত্ব প্রায় 21 কিলোমিটার হলেও বাকতং গ্রাম থেকে খুব বেশি দূরে নয়। সেই পাহাড়ি বাজারে শাকসবজির পাশাপাশি তুইরিয়াল নদীর সুস্বাদু মাছও পাওয়া যায়। আজ লালদা সেখানে গিয়ে মাছ কিনতে চান।
তুইরিয়াল এটা আগে পুরানো এয়ারপোর্ট ছিল, কিন্তু ওই এয়ারপোর্টটা শুধুমাত্র বিমান বাহিনীদের জন্য। এবং তুইরিয়াল নদী এমন বিখ্যাত যে আইজল শহরে ওইখানকার মাছগুলি নাকি খুব সুস্বাদু।
আচ্ছা, আপনি এর আগে কখনো কিনেননি?
এবং হ্যাঁ, আমি কিনছি, অনেকবার কিনেছি।
না কি বললেন না তো, ওই জন্য বললাম।
ওই মাছটা আমরা চাঁদগাইয়া ভাষা দিয়ে বলে যে কালাকুইনিয়া।
আচ্ছা,
আর একটা আছে ইয়ের মতো, শিং মাছের মতো, কিন্তু শিং মাছ মাথাটা ঠিক শিং মাছের মতো, কিন্তু শরীরটা অনেক বড়, 5-6 কেজি হয়।
হুম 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 হুম।
ওটা পরে দেখলে বোঝা যাবে এটা কি মাছ বাংলা দিয়ে, আমি ঠিক বলতে পারবো না। এবং ওই জায়গাটা শুধুমাত্র ধনীদের জন্য, কারণ ওই মাছটা সুস্বাদু এবং টাটকা, এজন্য গরিব মানুষেরা কিনতে পারেন, শুধুমাত্র ধনীরা তাদের গাড়ি করে এসে নিয়ে যায়।
হুম।
এইটাই আমরা দেখতে যাব এখন। ওই মাছটাই আমি আশা করি আজকে আমি একটাই কিনবো এবং আমরা একসঙ্গে খাবো এটা।
ও আচ্ছা, মাছ যখন দাদা কিনবেনই, খাবো কিনা জানি না, তবে মাছের বাজারটা অন্তত, আর মাছের এত দাম কেন, আর এখানকার মাছ কতটা সুস্বাদু, সেই গল্পটা অন্তত আপনাদেরকে শোনাতে পারবো। আর সে কারণেই একেবারেই দুর্গম রাস্তা, এটি এমন একটি দুর্গম রাস্তা, দেখুন এখানে পাহাড় কেটে রাস্তা, নতুন রাস্তা তৈরি করা হচ্ছে। খুব সরু একটি রাস্তা এখানে ছিল, সেটা কেটে এখন 4 লেনের এই রাস্তাটি তৈরি করা হচ্ছে। এই রাস্তাটি একেবারে মিয়ানমার ঢুকে চলে যাবে চীন প্রদেশ পর্যন্ত মিয়ানমারের। আর এতই দুর্গম এলাকা, এখানে ভালো কোনো চলাচলের রাস্তা ছিল না। এই যে রাস্তা হচ্ছে, আর দেখুন কি ধুলা, কি অবস্থা, আর কার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। <laughs> হয়তো বছর দুয়েক পরে এলে আমরা একেবারে ঝকঝকে রাস্তা পাবো, কিন্তু এই মুহূর্তে একেবারে ভাঙা চোরা রাস্তা দিয়েই আমাদেরকে যেতে হচ্ছে সেই তুইরিয়াল বাজারে।
তোমরা ওলা মাত মাতো কিতা লাগি বেগে जो পালি তোমরা আমরা 30,000 দিছে, তোমরা 24,000 তোমরা দিতে পারে,
এই ভালোই তো সিলেটি ভাষায় কথা বলেন।
বলতে পারে।
বন্ধুরা, আজকে আমাদের যে ড্রাইভার, এই যে দেখতে পাচ্ছেন ইয়াং দারুণ ড্রাইভার হচ্ছেন ইসমাইল ভাই। ইসমাইল ভাই হচ্ছেন, তার সিলেটি ল্যাঙ্গুয়েজ জানেন, তার পূর্বপুরুষ সিলেটি, তার জন্ম যদিও এখানে, তিনি সিলেটি ভাষা অনেকটাই জানেন। তো সিলেটি ভাষায় কিছু আমাদের সাথে কথা বলেন। বন্ধুরা, আমরা এখন এই পাহাড়ি দুর্গম জনপদ ত্লুংভেল নামের একটি বাজার পার হচ্ছি। একেবারে পাহাড়ের উপরেই এই পুরো বাজারটি, এবং সেই আইজল থেকে কিন্তু এটা বহু দূরে এই বাজারটি। ত্লুংভেল গ্রামটি আইজলের থিংসুলথলিয়া ব্লকের একটি বৃহৎ গ্রাম। এই গ্রামে বাস করে প্রায় 500 পরিবার। বলে রাখি, গ্রামটির মানুষের শিক্ষার হার 97%, যেখানে মিজোরাম রাজ্যের গড় শিক্ষার হার 91%। পাহাড়ের গহীনের একটি গ্রাম, অথচ শিক্ষার দিক দিয়ে কতটা এগিয়ে ভাবা যায়।
ত্লুংভেল গ্রাম পেরিয়ে আমরা চলে এলাম তুইরিয়াল গ্রামে। এখানকার এই তুইরিয়াল নদীর নামে গ্রাম ও বাজারের নাম। এই নদীটি সোনাই নামেও বহুল পরিচিত। নদীর উপর নির্মিত এই ব্রিজ পেরোলেই রাস্তার মোড়ে অবস্থিত বাজারটি।
বন্ধুরা, এটাই হচ্ছে মিজোরামের সেই প্রত্যন্ত অঞ্চলের তুইরিয়াল বাজার। তুইরিয়াল বাজারের শুরুতেই হচ্ছে মাছের দোকান। আমরা দেখব যে কি কি মাছ রয়েছে এখানে। শুধু মাছ নয়, এখানে কলা, মরিচ, টমেটো সহ বিভিন্ন ধরনের সবজির পাশাপাশি দেখুন মাছ।
এটা কালা কুইনে আমি যেটা বলছিলাম, কি মাছ এটা?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাংলাতে এটাকে কালবাউস বলে।
কালো বাউস, কালো বাউস।
হ্যাঁ, কালো বাউস বা কালবাউস, এরকম স্থানীয় ভাষায় কালবাউস বলা হয়। এটা ভালো মাছ আর কি।
এখানে বড় একটি গজার মাছের পাশাপাশি আইট সহ অন্যান্য মাছও দেখতে পাচ্ছি। এই মুহূর্তে নদীতে পর্যাপ্ত পানি না থাকায় মাছের আশানুরূপ আমদানি হয়নি এই বাজারে, তাই লালদা পছন্দসই মাছ পেলেন না। তবে এই পাহাড়ি বাজারে শাকসবজির যোগান অনেক।
বিভিন্ন ধরনের সবজি এখানে দেখতে পাচ্ছি। <laughs> মিষ্টি কুমড়া দেখুন কত ছোট এবং দেখতে অনেক সুন্দর লাগছে। এত ছোট ছোট সাইজের, ভাববেন না যে এগুলো একেবারে কচি, এগুলো কিন্তু একবারে পরিপক্ক, কিন্তু জাতটাই হচ্ছে ছোট।
এটা 30 টাকা।
30 টাকা না? এটা তো ইয়ের মিষ্টি কুমড়ার শাক, মিষ্টি কুমড়ার শাক।
এটা মিষ্টি কুমড়ার শাক, মিষ্টি কুমড়ার শাক। এটা ঢেকি শাক, এই এংজাত এটা 50, ঢেকির শাক।
ও 50 না? 50 টাকা। আর এটা কি?
এটাও 50।
এটার নাম কি?
এটা পেলু আছে না, পেলু, পেলুর শাক আর
পেলু। এটার দাম কত? 30 টাকা। এটা কি ভেজে খায়?
30। এই এংজাত ভাই 50।
50 না? আচ্ছা। আর এইটা কি? আমি মিষ্টি কুমড়া কি?
এই এংজাত 100।
মিষ্টি কুমড়া এই জাতটা এরকম ছোট, তাই তো?
মিষ্টি কুমড়া, চিকন চিকন মিষ্টি কুমড়া, এটা খাইতে খুব মজা কিন্তু।
তাই না? হ্যাঁ, এই যে ভুট্টা দেখতে পাচ্ছি, এখানেও মিষ্টি কুমড়া। হ্যাঁ, এই মিষ্টি কুমড়াটার ব্যাপক প্রচলন দেখছি ছোট ছোট জাতের।
হুম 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 দাম বেশি হয়।
এখানে কিছু ফ্রুটস, কাঁচা মরিচ, বড় মরিচ, মোটা মোটা দেখুন, এই মরিচগুলো কিন্তু অনেক বড়। আর এখানেও কিছু মাছ বিক্রি হচ্ছে।
এটা পুকুরের, এটা
এগুলো পুকুরের মাছ নাকি এখানকার?
এইগুলা অচেনা লাগছে, এইগুলা কি একটু দেখাবেন?
এটা আমি জানি না ঠিক বাংলায় কি বলে, আমরা বলি এটাকে কতেবেল, কতেবেল বলে এটাকে।
জিজ্ঞেস করেন তো নাম কি এটার নাম কি? এটা অদ্ভুত লাগছে। হ্যাঁ, কতেবেল কি হয় এটা? ভর্তা?
এটা এমনি সিদ্ধ করে খায় আর কি, স্যুপ দিয়া।
ও, এই যে এইটাই মনে হয় আমরা খাইলাম, তাই না? এই যে এটা শাক।
হুম হুম আমরা যেটা খাইছিলাম এটা এই শাক।
হ্যাঁ,
আর ওই যে কলার পাতা আছে না, কলার পাতার মধ্যে আজকে আমরা কলা ফুল খাইছি না, ওইটার মধ্যে এই গন্ধটা দিছে।
কিসের পাতা এটা? হ্যাঁ হ্যাঁ,
এটা গন্ধ করে দেখেন তো, এটা গন্ধটা খুব শক্ত, দেখছেন?
এই যে পাতা দেখছেন, এই পাতা তারা বিভিন্ন সবজিতে দিয়ে থাকে। আজকে একটা হোটেলে কলার মোচা খেয়েছিলাম, সেটাতে এটা দেয়া ছিল। ঝাঁঝালো একটা গন্ধ, আমার ভালো লাগেনি, কিন্তু তাদের নাকি খেতে এটা খুব ভালো লাগে। দাদা এইটা কি? এইগুলো, এই যে এটা
এটা একটু জঙ্গল থেকে নেওয়া হয়, এটা চাষ না, এটা চাষ করা যায় না, এটা জঙ্গল থেকে, গভীর জঙ্গল থেকে।
আইদু আইদু,
আইদু নাম,
এটার নাম আইদু।
কিভাবে খায় এটা?
মিজো ভাষা মে আইদু।
ও, কিভাবে খায় এটা?
তো পাকাইয়া রান্না বা যে কোনো একটা ভাজি করে খাওয়া যায়।
এটা সিদ্ধ করে খায়।
ও আচ্ছা, এটা কোনো গাছের গোড়ায় হয়?
না না না,
গাছে মানে একটা লম্বা লম্বা পাতা আছে,
ও, পাতার ফাঁকে ফাঁকে হয়। আচ্ছা আচ্ছা
এটা মানে বয়েল করে খাওয়া যায়,
আচ্ছা, আইদো।
মানে মিজো ভাষা দিয়ে আইদু।
হুম হুম হুম। হ্যাঁ, আপনি কি বাঙালি নাকি?
মনে করো বাঙালি,
তাই নাকি?
বাঙালি না।
এই বাজারে মাছ কিনতে এসে দেখলাম অনেক ধরনের সবজি। আর দেখা হয়ে গেল এক ভাইয়ের সাথে যিনি বাংলা বোঝেন, বাংলা বলতে পারেন।
আমার নাম,
কি নাম আপনার?
আপনার নাম হলো শরৎ দেববর্মন।
ও, আপনার বাড়ি এখানেই মিজোরামে?
আচ্ছা, বাড়ি এখানে ত্রিপুরার আর আসামের বর্ডারের মধ্যে আমরা আছি।
তো এই কারণে বাংলা বোঝেন।
ও তো আমরা এদিকে তো বাঙালি আছে না, দামছাড়া।
বলেন তো এটার নাম কি?
তো আমরা এদিকে আমরা বাসা দিয়ে তো জংটা কয়, জংটা।
জংটা। আমাদের এলাকায়ও হয়, কিন্তু গাছেও জন্মায়, কিন্তু এগুলো আমাদের খায় না বাংলাদেশে।
খাই না।
না না না। এটা কত করে দাম এগুলো?
এটা এই 50, মানে 50 টাকা হয় আর 100 টাকা হয়।
এটা কিভাবে খায় তারা?
এটা মানে এখানে সাফ করিয়া না বাকলটা চুলিয়া ফেলাইবেন, তারপরে আপনি কাঁচাও খাওয়া যায়,
হুম। ও আচ্ছা।
একটু সামান্য বয়েল করিয়া খাওয়া যায়।
হুম হুম হুম।
এইসব সবজির সাথে আমি আগে কখনো পরিচিত হই নাই। এই যে বিশেষ করে এই জঙ্গলে যেটা পাওয়া যায়, এটা তো আগে কখনোই দেখি নাই, ওটাও দেখি নাই।
তো 6:30 বাজে শামুকটা আছে না আপনার এইদিকে
না, শামুক খায় আমাদের ওইদিকে।
খাওয়া হয় না?
হ্যাঁ, খাওয়া হয় বিশেষ এলাকায় আর কি।
আর এরকম খাওয়া হয়।
না, এটা কি? এটা কি?
এটা মানে আমরা হিন্দি দিয়া বলে আমরা খাট্টা হয়, তরকারির মধ্যে দেওয়া হয়।
ও, ও এটা ওই যে তরকারির মধ্যে দেওয়া হয় যেটা।
এটা মানে একটু
হ্যাঁ হ্যাঁ, এটা দেখছি, কিছুক্ষণ আগে দেখেছি এটা। এটা খেয়েছি আজকে ওই যে।
মানে চোখা চোখা করে, একটু চোখা মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি দাদা? এটা
এটা বেতর বেতর
এটা কি খাওয়া হয়?
বেতর আগা আর কি, খাওয়া যায়, খাওয়া যায়।
এটা হচ্ছে বন্য বিড়ালের মাংস, তাই না?
কোনটা এটা?
হ্যাঁ, ওই যে দাদা জানে,
ও এটা
কোথায়? বনের বনের বনের।
বনের বিড়াল। বন্ধুরা এই যে দেখুন, এটা মাংস এভাবে রাখা হয়েছে, বন্য বিড়ালের মাংস রান্না করে বিক্রি করা হচ্ছে, তাই তো দাদা?
ও এটা মানে এং সাঙে সাপি সামি
Oi englo an tih chuan an dawn lo le.
সাপি সাতি খামো তেরো।
রান্না করা,
ও এটা মানে রান্না করে খাওয়া যায়।
রান্না এখন কি রান্না করা?
না, রান্না করা নাই, এটা কাঁচা, মানে এটা শুকিয়েছে, শুকিয়েছে।
কাঁচা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কত এটার? দাম কত?
এটার টাঙা, এটার দাম হবে না আপনার 500 টাকা মূল্য।
500 টাকা।
এটার মূল্য হবে বিড়াল না, এটা জঙ্গলের শুয়োর।
ও একটা বিড়ালের? কি জঙ্গলের শুয়োর?
জঙ্গলের শুয়োর নাই কিতা জি, একটা জঙ্গলের ইয়ে আর কি, জানোয়ার আর কি। এটা মানে বিল্লির মতো আর কি, বিল্লি নাই, এটা জঙ্গলের এটা একটা জানোয়ার আর কি।
Enge duh ang pu?
এটা খাওয়া যায় এটা।
বুনো বিড়ালের মতো।
ও বিলারের মতো, এটা গাছে উঠে।
আসলে এই জায়গাটা আখের রসে বিখ্যাত এবং মাছ আমরা যেগুলি দেখছি আজকে ভাগ্য খারাপ যে ইচ্ছার মতো মাছ দেখতে পাচ্ছি না, কিন্তু আখের রস যে আমরা দেখতে পাচ্ছি এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজে।
তাই?
এই এংজাত মানে বোতল খাত এই যা সমতুম এটা 130 এক বোতল। চোর খা তে তুনাই লেখা এটা 20।
বন্ধুরা দেখুন, এই যে অনেক আখের রস রাখা হয়েছে, এগুলো 20 টাকা করে বোতল ছোটগুলো, আর এগুলো 120 টাকা করে বিক্রি করা হচ্ছে। এটা জমাট বেঁধে এরকম হয়েছে নাকি?
এই এঙ্গা তিঙে তিয়াঙা অম
এখানে অনেক
এ আ দাখাল মো ও এটা ঠান্ডা, এটা
আখ চাষের জন্য এই এলাকা বিখ্যাত নাকি মিজোরামের মধ্যে, আর সে কারণে আর এই এলাকাতে বিশেষ করে এই যে বাজার,
আখের রস,
তুইরিয়াল বাজার, এই হচ্ছে আখের রসের জন্য নাকি বিখ্যাত। বহু আগে থেকে নাকি এখানে আখের রস বিক্রি করা হয়। আর দেখুন না কিভাবে আখের রস এখানে বের করা হচ্ছে এবং এই পাশে বিক্রি করা হচ্ছে। দেখুন অনেক আখের রস, এখানেও তো আখের রস অনেক। এখানে সত্যি সত্যি এত আখের রসের দোকান। এই যে দেখুন, এই একটি আখের রসের দোকান, অনেক আখের রস বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন, একেবারে বোতলে করে আখের রস বিভিন্ন ছোট বড় বিভিন্ন বোতলে সাজিয়ে রাখা হয়েছে। এই তুইরিয়াল বাজারে আগে থেকে আমি শুনছিলাম, দাদা বলছিলেন যে এখানে এটা নাকি আখের রসের জন্য বিখ্যাত। আর দেখলেই বুঝতে পারবেন যে এই দোকানটি বন্ধ হয়ে গেছে। দেখুন এটিও কিন্তু আখের রসের দোকান। দেখুন যে এই যে এগুলো সব মেশিন টেশিন এখন বন্ধ হয়ে আছে, তাই এই দোকানে বিক্রি হচ্ছে না। পাশে এই যে এই দোকানটিও আখের রসের দোকান। দেখুন এখানেও একটি আখ মাড়াইয়ের মেশিন দেখছি, এই মেশিনটিও বন্ধ রয়েছে। মানে অনেক দোকান আখের রসের। এই যে এখানে আরেকটি দোকান দেখছি, এখানেও আখের রস বিক্রি করা হচ্ছে। মানে কতগুলো দোকান দেখলাম পরপর, মানে একের পর এক দোকানে দেখছি যে আখের রস বিক্রি করা হচ্ছে। ওই যে ওই দোকানেও কিন্তু দেখুন বোতলে করে বিক্রি করা হচ্ছে আখের রস। ছোট বড় বিভিন্ন বোতলে আখের রস বিক্রি করা হচ্ছে। <laughs> আমি আসলে বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম হয়তো দুই একটি দোকানে হয়তো থাকবে, কিন্তু এখানে যে আখের রস এত জনপ্রিয় আর এভাবে সুন্দরভাবে বোতলে করে বিক্রি করা হয়, এটা আমার জানা ছিল না। আর দেখুন এই যে এখানেও বিক্রি করা হচ্ছে আখের রস।
এই দোকানগুলো মেজো মেয়েরাই পরিচালনা করে থাকে। এসব দোকানে আখের রসের পাশাপাশি লেবুর রসও বোতলে ভরে বিক্রি করা হয়। এই পথে চলাচল করা ট্রাকের ড্রাইভাররাই নাকি এই আখের রসের বড় ক্রেতা।
আমি তো বিশ্বাসই করতে পারছি না যে এত আখের রসের দোকান এখানে।
এটা আসলে এখন কম, যখন গরম আসবে তখন রাত্রে সারা রাত এখানে মানুষ জমে তারপর আখের রস খাওয়ার জন্য তো শহর থেকে।
তাই নাকি? বন্ধুরা দেখুন কিভাবে আখের রস প্রসেস করা হচ্ছে এবং এই রস বিক্রি করা হচ্ছে। মানে এত আখের রস এখানে। আরে খাও খাও।
বিসমিল্লাহ করে খাইলাম।
হ্যাঁ খান। কেমন দাদা?
হ্যাঁ, দারুণ।
আমাকে এক কাপ দিতে বলেন। দেখি দেখি, এক কাপ, এক কাপ, ওয়ান কাপ।
এক কাপ more.
এই যে আমাকেও এক কাপ দেওয়া হচ্ছে।
Nimbu mix speaker sakta hai.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে ফ্রেশ আখের রস, না খেলে হয়তো মিসই করতাম। দারুণ।
মিজোরামের এই পাহাড়ি বাজারে এসে আমার খুবই ভালো লাগলো। সবচেয়ে বেশি ভালো লাগলো এখানকার মানুষের আন্তরিকতা।